কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ড সহ বিভিন্ন এলাকার সাধারণ মানুষেরা পানীয় জলের সমস্যায় যেমন নাজেহাল, ঠিক তেমনি এলাকার রাস্তাঘাটের বেহাল দশা। দীর্ঘ চার পাঁচ বছর ধরে এলাকার রাস্তাঘাট সহ পানীয় জলের সমস্যায় নাজেহাল জনজীবন। প্রকৃতপক্ষে যখন রাজ্যের বিভিন্ন জায়গায় উন্নয়ন চলছে, তখন কৃষ্ণপুর বিধানসভার উন্নয়ন একেবারেই মুখ থুবড়ে পড়েছে। কৃষ্ণপুর বিধানসভার লাগোয়া কল্যাণপুর কিংবা তেলিয়ামুড়াতে যখন সাধারণ মানুষের আর্থসামাজিক ব্যবস্থার মানোন্নয়নে একের পর এক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনেও কৃষ্ণপুর জুড়ে সাধারণ মানুষকে পানীয় জলের জন্য ভুগতে হয়, রাস্তাঘাটের সমস্যায় জর্জরিত হতে হয়। সেই কারণে এলাকার তরফে দাবি উঠেছে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের।
বলতে এই হাক্কাটা আজকে দীর্ঘদিন ধরে পাঁচ বছর ধরে মানে এটা নষ্ট হয়ে গেছে, কালভার্ট ভেঙে গেছে গা। প্রধান মেম্বার সবারই আনা হয়েছে, সবাই আইছে, দেখে গেছে, আশ্বাস দেয় দুই দিন পরে ঠিক করলাম, দুই মাস তিন মাস কয়ে গেছে যা।
দুইবার তিনবার করে আনি হয়েছে।
ওখানে এই হাক্কাটা আছে না, এতদিন ফুলা পায়নি না, দুই তিনজন পড়ছে, পয়রা ফুলা পাই না দুঃখ পাইছে, বড় মানুষও পড়ছে। ওখানে এটা দিছে একটা বাড়ির সামনে বিয়া, এই বিয়ার কারণে হাক্কাটা দিছে, আর নাইলে কেমনে যাবো ভাই? তুমি হাক্কাটা চিন্তা করে দেখো, এই হাক্কা দিয়ে আমরা ফালাই ফুলাই ফুলা পানি স্কুলে কেন যা, এনে বাড়ি আছে দশ বারোটা, ও দেওয়া জায়গা আমার বাড়ির ঘর ভেঙে গেছে এই ড্রেনের কারণে।